আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকের টপিকটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এবং রিসেন্টলি অনেকে আমাকে প্রশ্ন করেছে, সেই বিষয়ে আমরা হচ্ছে আপনাদের সামনে আজকে নতুন ভিডিও করতে যাচ্ছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই, রোমানিয়া থেকে পোল্যান্ডে কিভাবে আসা যায় এবং ক্রোয়েশিয়া থেকে কিভাবে পোল্যান্ডে আসা যায় এবং হাঙ্গেরি, মাল্টা, তারপরে হচ্ছে অনেক দেশ থেকে যারা ফিনল্যান্ড রয়েছে, এসব দেশ থেকে আমার সাথে অনেকেই যোগাযোগ করেছে যে কিভাবে আমরা পোল্যান্ডে আসতে পারি আর পোল্যান্ডে কেনই মানুষ এত চাহিদা, সেই বিষয়টি নিয়েও আমরা আজকে আপনাদের সামনে সম্পূর্ণ বিষয় তুলে ধরব। তো ফার্স্টে যে কাজটি আপনাকে করতে হবে, আপনি রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া যে দেশেই থাকেন না কেন ওই দেশের বৈধতা আপনাকে থাকতে হবে। ফার্স্টে আপনাকে ওই দেশের যে বৈধতা আছে, যেমন রোমানিয়া যদি আপনি থাকেন তাহলে রোমানিয়ার টিআরসি কার্ডের কপি আপনার প্রয়োজন হবে। তো টিআরসি কার্ড যদি আপনার ভ্যালিড থাকে তাহলে হচ্ছে আপনি পোল্যান্ডে আসতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে যে শর্তগুলো মেনটেন করতে হবে, প্রথমে আপনি যেভাবে পোল্যান্ডে আসবেন রোমানিয়া থেকে, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কেননা আমি কিছুদিন পূর্বে গত মাসের মে মাসের 27 তারিখে আমি এক ব্যক্তিকে রোমানিয়া থেকে পোল্যান্ডে নিয়ে এসেছি এবং তাকে একটি কাজের ব্যবস্থাও করে দিয়েছি অলরেডি। সে এখনও বর্তমানে কাজ করতেছে এবং তার পারমিটের জন্য অলরেডি অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো কিভাবে তাকে আমি আনলাম এবং কি প্রসেস ছিল আমাদের মধ্যে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তবে এই ভিডিও দেখার পর অনেকে হয়তো বা আমাকে নাম্বারে নক করবে যে ভাই আমরা কিভাবে আসতে পারি, আপনি কোনো হেল্প করতে পারবেন কিনা। ভাই দেখেন, আমি 2 4 5 জনকে হেল্প করতে পারি, কিন্তু আপনারা যদি আমাকে অসংখ্য মানুষ কল দেন তাহলে আমি কি সবাইকে হেল্প করতে পারবো? এটা কিন্তু not possible আমার জন্য। কারণ হচ্ছে আমি কিন্তু এখানে কাজ করি, আমি এখানে এরকম না যে 10টা 5টা কাবাব শপের মালিক অথবা আমার একটা বড় ফ্যাক্টরি রয়েছে আমি আপনাদেরকে কাজ দেবো, এরকম না। তবে হয়তো আমি সামান্য হলেও মানুষকে উপকার করতে পারি। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যাদের উপকার করব তারা হচ্ছে আবার আসার পরে আমাকেই ভুলে যাবে, এটাই স্বাভাবিক, এটা আমি দেখেছি। তো ওই কথায় আমরা না যাই। তো মূল বিষয় হচ্ছে যে আপনি যখন হচ্ছে রোমানিয়া থেকে আসবেন সেজন্য হচ্ছে আপনাকে প্রথমে একটি টিকিট কাটতে হবে। সেই টিকিটটি অবশ্যই রাউন্ড ট্রিপ হতে হবে। যেমন হচ্ছে আপনাকে ডাবল টিকিট কাটতে হবে, যেমন আপনি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসবেন এবং পোল্যান্ড থেকে রোমানিয়া আবার চলে যাবেন, এই ধরনের একটি টিকিট কাটতে হবে, যেটাকে আমরা রাউন্ড ট্রিপ অথবা মাল্টিপল ট্রিপ বলে থাকি। এই টিকিটটা আপনাকে কাটতে হবে কত দিনের ব্যবধানে, সে বিষয়টি হচ্ছে যে আপনি যখন রোমানিয়া থেকে পোল্যান্ডে আসবেন দেখাবেন যে 7 দিনের জন্য আপনি পোল্যান্ডে আসছেন এবং 7 দিন পরে আপনার হচ্ছে পোল্যান্ড থেকে রোমানিয়া চলে যাবেন। আপনারা যদি এক মাসের টিকিট আপ ডাউন টিকিট দেখান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ইমিগ্রেশনে ঝামেলা হবে, যে ঝামেলাটা কিন্তু আমাদের অ্যাপ্লিকেন্ট বা যে ভাইকে আমরা এনেছি তার হয়েছিল। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে অবশ্যই একটি হোটেল বুকিং করতে হবে, কেননা আপনি এখানে আসার পরে কোথায় থাকবেন এরকম একটি booking.com এই ওয়েবসাইটে গিয়ে আপনি একটা বুক করতে পারেন, ফ্রিতে বুক করতে পারবেন এবং এটা আপনি কপিটা প্রিন্ট আউট কপি নিয়ে রাখবেন। আরেকটা বিষয় আসি, সেটি হচ্ছে যে আপনাকে কি কোনো প্রশ্ন করা হবে কিনা? আপনাকে কোনো ধরনের প্রশ্ন করবে না। যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে আপনি বলবেন যে আমি পোল্যান্ডে বেড়াতে যাচ্ছি, আমি আবার হচ্ছে 7 দিন বা 8 দিন পরে ঘুরে তারপরে আমি আবারও রোমানিয়াতে চলে আসব। এটা শুধু রোমানিয়ার ক্ষেত্রে নয়, এটি হচ্ছে আপনি যদি ক্রোয়েশিয়া থেকে আসতে চান তাহলে আপনি এইভাবে আসবেন। রোমানিয়া কেন বললাম, কারণ হচ্ছে রোমানিয়া বর্তমানে সদ্য সেনজেন হওয়ার কারণে এইখানে অনেক জটিলতা রয়েছে। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হচ্ছে যে আপনারা যখন রোমানিয়া থেকে পোল্যান্ডে আসবেন, আসার জন্য অবশ্যই আপনার আনবেন না। আপনারা হচ্ছে ধরেন অল্প কিছু মালামাল, ধরেন ছোট একটা ব্যাগ অথবা ছোট একটা লাগেজের মধ্যে করে আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলো আনবেন, অন্যথায় বেশি আপনারা আনার চেষ্টা করবেন না, এটা আপনাদেরকে বলে রাখি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোমানিয়া থেকে আসার পথে যে ঝামেলাটা হয়েছে আমাদের লোকের সাথে বা আপনাদের সাথে হতে পারে, এজন্য হচ্ছে অ্যাডভান্স আপনাদেরকে বলে রাখি, সে বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা যখন টিকিট কাটবেন অথবা এই যখন টিকিটটি বুকিং করবেন অবশ্যই ডিরেক্ট ফ্লাইটের বুক করবেন। এটা হতে পারে আপনি এই পোল্যান্ডের লট বিমান রয়েছে সেই বিমানে আপনি করতে পারেন, যেটা আপনার ওয়ারশোতে আপনি টিকিট কাটতে পারেন, অথবা বিশেষ করে হচ্ছে আপনারা সবসময় পোল্যান্ডের রাজধানী, এদেশের ভাষায় বার্সোভা বলে, আপনি যে ওয়ারশোতে টিকিট কাটতে পারেন, কেননা আপনি সিঙ্গেল যে টিকিটটি কাটবেন সেটি কোনো ক্রমেই ট্রানজিট যেন না হয়। যেমন অনেকে আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় টিকিট কাটি কম প্রাইসে দেখার জন্য, যেমন আপনাকে ধরেন হচ্ছে অস্ট্রিয়া আনবে, অথবা আপনাকে ধরেন হচ্ছে জার্মানিতে আনবে, তারপর আপনি পোল্যান্ডে আসবেন। এই ধরনের টিকিট যদি আপনি কাটেন তাহলে কিন্তু রোমানিয়া থেকে আসতে পারবেন না। নির্দিষ্টভাবে আপনাকে অবশ্যই ডিরেক্ট ফ্লাইটের টিকিট কাটতে হবে এবং ডিরেক্ট ফ্লাইটের টিকিট কাটলে আপনার কোনো ঝামেলা হবে না বোর্ডিং পাসের জন্য। না হলে কিন্তু আপনি বোর্ডিং পাস পাবেন না, আপনার টিকিটের টাকাটাই সম্পূর্ণ জলে যাবে। নন রিফান্ডেবল টিকিট যদি হয়ে থাকে তাহলে কিন্তু এক টাকাও ফেরত পাবেন না। আর যদি আপনার হচ্ছে পার্টিয়াল পেমেন্ট হয় সেক্ষেত্রে অর্ধেক ফেরত পাবেন। এই ঝামেলাটা কিন্তু হয়েছে আমাদের অ্যাপ্লিকেন্টের সাথে, যার কারণে আমি আপনাদেরকে বললাম আপনারা অবশ্যই ডিরেক্ট টিকিট কাটবেন এবং হচ্ছে দুইটা টিকিটই ডিরেক্ট দেখাবেন যে সরাসরি রোমানিয়া থেকে আপনি পোল্যান্ডে আসছেন, মাঝে কোনো ট্রানজিট যেন না থাকে। এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই 100% নিশ্চয়তার সহিত কাজ করতে হবে। এরপর আসি যে এইখানে পোল্যান্ডে আসার পরে আপনার কি কাজ রয়েছে। পোল্যান্ডে আসার পরে আপনি যে কাজটি করতে হবে, আপনার পোল্যান্ডে অবশ্যই কোনো আত্মীয় অথবা স্বজন অথবা আপনার কোনো নির্দিষ্ট কোনো লোক থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি পোল্যান্ডে আসার পরে কিন্তু আরও বড় বিপদে পড়বেন। কারণ হচ্ছে এখানে আপনাকে কাজ কেউ খুঁজে না দিলে আপনি কি করবেন, কোথায় থাকবেন, এবং এখানে কিন্তু খরচ রয়েছে। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এখন অনেকে আমাকে বলে যে ভাই আপনাকে কত টাকা দিতে হবে, আপনি হচ্ছে পোল্যান্ডে এনে দিবেন। এই ধরনের কাজ ভাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি সরাসরি আমি করি না। এরকম কাজ করলে শত শত টাকা ইনকাম আমি করতে পারতাম, হাজার হাজার টাকা ইনকাম করা আমার কোনো ব্যাপার ছিল না, বাট এই ধরনের কাজ আমি করি না এবং এই সম্পর্কে আমাকে কেউ কোনো ধরনের প্রশ্ন করবেন না। আমি যদি কাউকে উপকার করতে পারি অবশ্যই উপকার করব, না করতে পারলে আমি আপনাদেরকে মানা করে দেবো। বাট এই ধরনের কোনো রিকোয়েস্ট করবেন না যে ভাই আপনাকে কত টাকা দিতে হবে, আপনি আমাকে ঢুকাইয়ে দিবেন, এইখানে আপনি কাজের ব্যবস্থা করে দেবেন, এগুলো আমি করি না।
এরপরে আসি হচ্ছে পোল্যান্ডে আসার পরে আপনার কার্ডের মেয়াদ অথবা আপনি ভিসার মেয়াদ অবশ্যই কমপক্ষে 90 দিন থাকতে হবে, কেননা আপনি এইখানে আসার পরে অবশ্যই আপনাকে 90 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং আপনার ভ্যালিডিটি থাকতে হবে যে আপনি বৈধতা আছেন ইউরোপের সেনজেন কান্ট্রিতে। এজন্য হচ্ছে 90 দিনের যদি আপনার না থাকে তাহলে আপনি পোল্যান্ডে আসবেন না। যাদের ক্ষেত্রে এরকম হয়েছে তারা কিন্তু কেউই হচ্ছে এইখানে থাকতে পারেনি। এখানে সরকারি নিয়ম হচ্ছে যে যদি আপনি 90 দিন না থাকে তাহলে হচ্ছে আপনি যদি এখানে কাগজ জমা করেন অবশ্যই বর্ডার গার্ড এসে আপনাকে ধরে নিয়ে আপনাকে ডেপুট করে দিবে, আপনাকে এই দেশ ছাড়তে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে অবশ্যই আপনার পাস যদি যাদের ভিসা আছে তারা ভিসার কপি দিয়ে যদি আসতে পারেন তাহলে সেক্ষেত্রে 90 দিনের মানে মেয়াদ থাকতে হবে আপনার ভিসার। এবং ক্রোয়েশিয়া থেকে যাদের টিআরসি কার্ড রয়েছে তারা যদি আসতে চান তাদের টিআরসি কার্ডের মেয়াদ 90 দিন থাকতে হবে। এটা না থাকলে কিন্তু আপনি আসার পরে আসা এবং না আসা কিন্তু দুইটাই কিন্তু বৃথা হবে। তো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আসার পরে কোম্পানির সাথে চুক্তি করবেন যে আপনারা বিশেষ করে কোথায় আসবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা বিশেষ করে যারা বাঙালি কাবাব শপ রয়েছে এইসব দোকানে যোগাযোগ করবেন, কেননা এইখানে তারা কাগজের নিশ্চয়তা নেয়। এবং আপনি যদি পলিশ কোম্পানিতে যান, আসার পর আপনি পলিশ ভাষা জানবেন না, ক্লিক করতে পারেন ইংরেজিতে, তাহলে কিন্তু আপনি এখানে এসে এজেন্সির মাধ্যমে আপনি পলিশ কোম্পানিতে কাজ করতে পারবেন, কিন্তু আপনার কাগজের দায়ভার সেই এজেন্সিকেই নিতে হবে। এজন্য হচ্ছে আপনি বাঙালিদের অধীনে যদি কাজ করেন তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই তারা সম্পূর্ণ কাজ করে দেবে এবং আপনার কাছ থেকে একটা টাকা নেবে, সেটা হচ্ছে পার্ট বাই পার্ট, মানে হচ্ছে লয়ার, এদেশে বলা হয় সিংহবা, তারা হচ্ছে আপনাকে পার্ট বাই পার্ট টাকা নিয়ে কাজ করে দেবে। সেটা আপনার বেতন অনুযায়ী অনেক সময় কেটে কেটে তারপরে হচ্ছে আপনাকে তারা হচ্ছে আপনাকে বেতন দিবে এবং কাগজও করে দেবে। সেক্ষেত্রে মিনিমাম আপনাকে ধরতে হবে যে 1 বছর থেকে 1.5 বছর এখানে আপনাকে কাজ করতে হবে। কারো ভাগ্য ভালো থাকলে 6 মাস 7 মাস এবং হচ্ছে কারো ভাগ্য থাকলে আপনার হচ্ছে 1 বছরের মধ্যে টিআরসি কার্ড কিন্তু পোল্যান্ডে পেয়ে যায়। হচ্ছে পোল্যান্ডে আসার পরে কাতোবিস নামে একটি ইমিগ্রেশন রয়েছে, আমরা কিন্তু কাতোবিজের মধ্যেই কিন্তু অন্য সিটিতে। কাতোবিজে যদি আপনারা সরাসরি কোনো ফাইল জমা করেন তাহলে কিন্তু আপনাকে অনেক অপেক্ষা করতে হবে এবং এখানে কিন্তু টিআরসি কার্ড পেতে দীর্ঘ সময় লাগে, 1.5 বছর 2 বছর, কারো কিন্তু অনেকের 2 বছরও চলে যাচ্ছে টিআরসি কার্ড পাচ্ছে না, অনেকের 3 মাসে ফিঙ্গার হচ্ছে তারপরে কিন্তু কার্ড পাচ্ছে না। অবশ্যই এই ক্ষেত্রে কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন করবেন। যদি আপনার কাতোবিজে কোনো পরিচিত লোক থাকে তাহলে আপনি ওইখান থেকে মুভ করে অন্য জায়গায় চলে যাবেন, অথবা আপনি ওই ইমিগ্রেশনে কাগজ জমা করবেন না, আপনি অন্য তাদের যদি অন্য কোনো ব্রাঞ্চ থাকে তাহলে সেইখানে ব্রাঞ্চে যেমন ক্রাকো বলেন, গিদান্স বলেন, অথবা কাগজ জমা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা থেকে এবং আমরা সামনে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো যে যেই ভাইকে আমরা পোল্যান্ডে এনেছিলাম তাকে নিয়ে একটি ভিডিও, লাইভ ভিডিও আমরা করব। ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো কিছু ইনফরমেশন দিতে পারবো। এবং ক্রোয়েশিয়া থেকে অনেকে আমার সাথে যোগাযোগ করেছে যে কিভাবে আসা যায়, আমি তাদেরকে সঠিক পরামর্শ দিয়েছি, সামনেও সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।